তো আজকের ভিডিওতে আমরা জানাবো যে কানাডা ভিজিট ভিসাটা আসলে কিভাবে নেবেন, প্রসেসটা কি, কি কি ডকুমেন্টেশনগুলো প্রোভাইড করতে হবে, ফিফা ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে ভিসার জন্য অ্যাপ্লাই করলে ভিসা হওয়ার চান্সেস কত এবং আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে থাকবে। এই জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর ডেফিনেটলি আমাদেরকে যে কোনো ইনফরমেশন জানতে চাইলে আমাদেরকে নক দিন, কমেন্টস করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Jahidul Islam from Sohagks Travels and Immigration. Guys, basically কানাডার ভিজিট ভিসাটা দশ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা দিয়ে দেয়। কানাডার ভিজিট ভিসাটা Bangladeshi পাসপোর্টের জন্য দশ বছর মাল্টিপল এন্ট্রি ভিসা হয়। আপনি চাইলে একসাথে ছয় মাস করে দশ বছর পর্যন্ত থাকতে পারবেন। আফটার টেন ইয়ার্স আপনি এটা রিনিউ করতে পারেন। কানাডার ভিসাটা আসলে যদি একবার নিয়ে নেয়, কানাডার ভিসা যারা একবার নেয় তারা কিন্তু বারবার নিতে পারে। ফর এক্সাম্পল, আপনি দশ বছর শেষ হলে আবার অ্যাপ্লাই করতে পারবেন এটা রিনিউ করার জন্য, আবার অ্যাপ্লাই করবেন ভিসা হওয়ার জন্য, এটা না, রিনিউ করতে পারবেন। এক কথায় আজীবনের জন্য এটা রিনিউ করতে পারবেন। তো বেসিক্যালি কানাডার এই দশ বছর মাল্টিপল এন্ট্রি ভিসা পেলে আমরা কিন্তু অনেকগুলা দেশের অ্যাক্সেস পেয়ে যাই। ওই কানাডার ভিজিট ভিসাটা আসলে পেতে হলে আমাদের পাসপোর্টের মেয়াদ থাকতে হবে অনেক বেশি, এর পরবর্তীতে আমাদের ডকুমেন্টেশন থাকতে হবে, আমাদের সব কিছু আসলে বেরিয়ে থাকতে হবে। বেসিক্যালি আমি যদি ডকুমেন্টেশনের বিষয়গুলো বলি, কানাডার ভিজিট ভিসার জন্য, Canada ten years মাল্টিপল অথবা ভিজিট ভিসার জন্য আপনার ডকুমেন্টেশন প্রয়োজন থাকবে বেসিক্যালি ফার্স্ট অফ অল পাসপোর্টটা। আমরা রিকমেন্ড করি অন্যান্য দেশগুলোতে যে পাসপোর্টের মেয়াদ মিনিমাম ওয়ান ইয়ার থাকতে হবে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কানাডার ক্ষেত্রে ডিফারেন্ট, কানাডার জন্য মিনিমাম আপনি টু ইয়ার্স থাকতে হবে, কারণ টু ইয়ার্সের কম হলে তারা ভিসা অ্যাপ্রুভ করবে না। কানাডার প্রসেসিং টাইমের একটা বিষয় থাকে, এই জন্য পাসপোর্টের মেয়াদটা ডেফিনেটলি বেশি থাকতে হবে। কানাডার ভিসার জন্য মিনিমাম দুই বছর পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। আর যে দেশের রেসিডেন্ট হিসেবে আছেন, ফর এক্সাম্পল আমরা এখন সৌদি আরব থেকে কাজ করি, সৌদি থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার মেয়াদ মিনিমাম তিন থেকে ছয় মাস থাকতে হবে। এর পরবর্তীতে আপনি আবার রিনিউ করতে পারবেন আনলিমিটেড। সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে ডকুমেন্টেশন সেটা হচ্ছে Bank statement. ব্যাংক স্টেটমেন্টটা আসলে আপনি কীভাবে সাজাবেন, ব্যাংক স্টেটমেন্টটা সাজানোর অনেকগুলো ভিডিও আমরা দিয়ে রাখছি, আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন। Basically six month bank statement, যে অ্যাকাউন্টে স্যালারি আসবে এবং কি এন্ড ব্যালেন্সটা আপনাকে শো করতে হবে। ফর এক্সাম্পল, আমার স্যালারি আসে every month five thousand, ten thousand, কিন্তু আমার এন্ড ব্যালেন্স জিরো, তাহলে এই স্টেটমেন্ট কোনো কাজে আসবে না। স্টেটমেন্টটা কাজে তখনই আসবে যখন আপনার এখানে স্যালারি আসবে, থাকবে, সেভিং হবে আর এন্ড ব্যালেন্স থাকবে যে আপনি এত টাকা আছে, আপনি কানাডা গিয়ে এটা এক্সপেন্ড করবেন। আফটার that আসবে জব লেটার, যেটা আমরা এমপ্লয়মেন্ট লেটার অথবা এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট বলি। এনওসিটা শো করতে হবে কোম্পানির পারমিশন হিসেবে যদি জব করে থাকেন। আর ডেফিনেটলি বিজনেস হোল্ডার যারা আছে তাদের জন্য বিজনেস লাইসেন্স, ইনভেস্টমেন্ট লাইসেন্স, এগুলো আপনাকে শো করতে হবে। এর পরবর্তীতে আপনার স্যালারি সার্টিফিকেটটা দিতে হবে। স্যালারি আমাদের যদি অ্যাকাউন্টে আসে তাহলেও আমাদের প্রয়োজন, যদি না আসে তাহলেও আমাদেরকে দিতে হবে। এটা অনেক ম্যান্ডেটরি। অনেক সময় আমাদের পেরোল সার্টিফিকেট আমরা আমাদের কাছে থাকে বা কফিল আমাদেরকে দেয়, এগুলো আপনি সাবমিট করতে পারেন। স্যালারি সার্টিফিকেট যেটা গোরবাতে জরিয়ে থাকতে হবে, অথবা পেরোল সার্টিফিকেট যেটা প্রিন্ট আউট করে কোম্পানির সিল স্টাম্প এগুলো দিয়ে আপনি জমা দিতে পারবেন। এর পরবর্তীতে আপনার আদার্স ডকুমেন্ট যেগুলো প্রয়োজন সেগুলোর মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ন্যাশনাল অ্যাড্রেস, বর্তমানে কোথায় আছেন, ফ্যামিলি ইনফরমেশন, ফ্যামিলি কে কোন জায়গা আছে, আপনার যারা প্যারেন্টস বা ফ্যামিলি মেম্বার যারা আছে তারা বর্তমানে কোথায় আছে, কোন পজিশনে আছে, এই সমস্ত ইনফরমেশনগুলো লাগবে। এগুলোর জন্য ডকুমেন্টেশনগুলো লাগবে। এছাড়াও সবচেয়ে ইম্পর্টেন্ট যে ডকুমেন্ট সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি। কানাডার ক্ষেত্রে ডকুমেন্টেশনের একটা অপশন থাকে, আমরা যখন অ্যাপ্লাই করতে যাই তখন একটা অপশন থাকে যে আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরিগুলো এবং ট্রাভেলিং ডেটগুলো অ্যাড করতে। এগুলো খুবই ইম্পর্টেন্ট। ট্রাভেলিং ডেটটাই ডেফিনেটলি থাকতে হবে, অ্যাড করতে হবে এবং কি ট্রাভেল করছেন ওই ট্রাভেল হিস্টোরিগুলো আপলোড করতে হবে। এই সমস্ত ডকুমেন্টেশনগুলো থাকলে আপনি প্রপার তরিকে কানাডার জন্য অ্যাপ্লাই করতে পারেন। কানাডা টেন ইয়ার্স মাল্টিপল দেয়, এই জন্য তারা লং টার্মের জন্য আপনার প্রোফাইলগুলো ভালো করে দেখবে, যাচাই বাছাই করবে। এখন আসি আসলে প্রসেসটা কিভাবে করবেন, কি প্রসেসের মাধ্যমে ভিসাটা অ্যাপ্রুভ হবে টেন ইয়ার্স মাল্টিপল ভিসাটা। বেসিক্যালি কানাডার স্টিকার ভিসা প্রোভাইড করে থাকে, পাসপোর্টের মধ্যে স্টাম্প হয়ে ভিসাটা অ্যাপ্রুভ হয়। ভিসার আসলে প্রসেসিং সিস্টেমটা আমি যদি আপনাদেরকে বলি, এটার জন্য সম্পূর্ণ ডকুমেন্টেশনগুলোর পিডিএফ অনলাইনে সাবমিট করতে হয়। ক্যানাডিয়ান আইআরসিসি পোর্টাল অথবা জেসি পোর্টাল থেকে এগুলো অ্যাপ্লাই করতে হয়। সমস্ত ফর্ম অনলাইন ফিল আপ করে দেন হচ্ছে অ্যাপ্লাই করতে হয়। অ্যাপ্লাই করার পরে ফি প্রদান করতে হয়। ক্যানাডিয়ান ট্যুরিস্ট ভিসার জন্য আপনার ফি হচ্ছে hundred eighty five Canadian dollar. Hundred eighty five Canadian ডলারের মধ্যে আপনার অ্যাপয়েন্টমেন্ট এবং কি আপনার visa fee, biometric everything cover করে ফেলবে। এই সামান্য একটা ফি দিয়ে আপনি কানাডার জন্য অ্যাপ্লাই করতে পারেন। কানাডা অ্যাপ্লাই করার পরে তখন আইআরসিসি থেকে আপনার কাছে মেল আসবে। মেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের ডেট আপনাকে নিতে হবে ভিএফএস গ্লোবাল থেকে। ভিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে পাসপোর্ট উইথ অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আপনি নিয়ে ভিএফএস গ্লোবাল সেন্টারে যাবেন এবং কি বায়োমেট্রিক প্রদান করবেন। বায়োমেট্রিক দেওয়ার পরে পাসপোর্টটা তারা রাখবে না, পাসপোর্টটা আপনাকে ব্যাক করে দিবে এবং পাসপোর্ট নিয়ে চলে আসবেন। টোটাল প্রসেস এতটুকু পর্যন্ত কমপ্লিট। যেদিন আপনি বায়োমেট্রিক দিবেন ওই দিন থেকে কিন্তু আপনার প্রসেসিং স্টার্ট হবে। যেদিন বায়োমেট্রিক দিবেন ওই বায়োমেট্রিক থেকেই প্রসেসিং স্টার্ট হবে। আর প্রসেসিংটা এক এক দেশের এক এক সিস্টেম। বর্তমানে সৌদি আরব থেকে প্রসেসিং টাইম হচ্ছে forty nine days. Forty nine days after বা ফোরটি নাইন ডেজের মধ্যে কিন্তু আপনার ভিসাটা অ্যাপ্রুভ হয়ে চলে আসবে। আর ভিসা যদি রিজেক্ট হয় তাহলে তারা ইমেলের মাধ্যমে জানিয়ে দিবে। পোর্টালের মধ্যে আপনি প্রবেশ করে দেখতে পারেন যে কী প্রবলেমের কারণে আপনি ভিসাটা রিফিউজ করছে।
এখন বলে রাখি, পাসপোর্ট নেওয়ার পরে স্টিকার ভিসাটা আসলে কীভাবে লাগবে। আমি তো পাসপোর্ট নিয়ে রাখলাম, যে স্টিকার ভিসার জন্য আমি পাসপোর্ট জমা দেওয়ার কথা, এটা নিয়ে রাখছি, এখন ভিসাটা কীভাবে লাগবে? বেসিক্যালি ভিসা যখন অ্যাপ্রুভ হবে, তারা আপনাকে ইমেলের মাধ্যমে নোটিফিকেশন দিবে। আপনি পোর্টালের মধ্যে এন্টার করার পরে এরকম একটা লেটার আসবে, এটা হচ্ছে পাসপোর্ট সাবমিশন লেটার। এই পাসপোর্ট সাবমিশন লেটার আসা মানে আপনার ভিসাটা অ্যাপ্রুভ হয়ে গেছে, গ্রান্টেড। তারা পাসপোর্ট রিকোয়েস্টের জন্য লেটারটা দিবে, আপনি পাসপোর্টটা সহ ভিএফএস গ্লোবালে সাবমিট করলেই তারা উইথিন টু থ্রি ডেজের মধ্যে ভিসা স্টাম্পিং করে আপনাকে প্রোভাইড করে দিবে। এটা হচ্ছে প্রসেস। এর পরবর্তীতে আপনি এয়ার টিকিট কাটে চলে যেতে পারবেন। এখন বেসিক্যালি একটা জিনিস হচ্ছে যে অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে আমার ভিসা, আমার পাসপোর্টের মেয়াদ হচ্ছে তিন বছর, কিন্তু আমি কানাডার ভিসা অ্যাপ্রুভ হয়েছে, এখন কত বছরের ভিসাটা আসলে দিবে? বেসিক্যালি পাসপোর্টের মেয়াদ যদি টেন ইয়ার্স থাকে, টেন ইয়ার্সের ভিসা পাবেন। আর যদি পাসপোর্টের মেয়াদ থাকে মাত্র তিন বছর, চার বছর, তাহলে ততদিনের ভিসা পাবেন। এর পরবর্তীতে আবার রিনিউর জন্য অ্যাপ্লাই করতে হবে নতুন পাসপোর্ট যখন আপনি হাতে নেবেন তখন। তো এটাই হচ্ছে টোটাল প্রসেস। এই প্রসেসের মাধ্যমে আপনি কানাডার ভিসা নেবেন, অ্যাপ্লাই করবেন, সব কিছু। খরচটা সম্পর্কে আবার বলে দিই, hundred eighty five Canadian dollar, এটা হচ্ছে আপনার total fee with biometric, with appointment, with visa, everything fee হচ্ছে মাত্র hundred eighty five Canadian dollar. এটা আপনি কনভার্ট করে দেখেন কত আসে, তাহলে আপনি এই টাকার মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন। আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আর ইনফরমেটিভ যদি হয়ে থাকে, তাহলে ডেফিনেটলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন নতুন আপডেট নিয়ে আসি সবসময়, এবং কি যে বিষয়গুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট ওই বিষয়গুলো আমরা শেয়ার করে আমাদের রিলস এবং কি ফুল ভিডিওর মধ্যে অনেক কিছু আপনি পেয়ে যাবেন। তো ডেফিনেটলি আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং কি যাদের কানাডা ভিসা অ্যাপ্লাইয়ের প্রয়োজন থাকবে, ইউএসএ ভিসার অ্যাপ্লাইয়ের প্রয়োজন থাকবে, মেক্সিকো, সবগুলো প্রসেস আমরা Sohagks Travels and Immigration থেকে আমরা আপনাদেরকে এজ এ সার্ভিস হিসাবে হেল্প করতে পারবো। সম্পূর্ণ প্রসেসটা আমরা করে দিতে পারবো উইথ গাইডলাইন্স। তো যাদের আসলে প্রয়োজন থাকবে ডেফিনেটলি আমাদের স্ক্রিনে ফেসবুক পেজ অথবা আপনি গুগলে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট, আমাদের এভরিথিং পেয়ে যাবেন। সোহাগস ট্রাভেলস সার্চ দিলে আপনি পেয়ে যাবেন, তখন আপনি নক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।